হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি একটা জনপ্রিয় টুথপেস্টের রিভিউ, dabur babool. Dabur Babool মূলত বাবুল গাছের ছাল দিয়ে তৈরি, যা আমাদের দাঁত আর মাড়িকে প্রাকৃতিকভাবে মজবুত করতে সাহায্য করে। এটার মধ্যে কোনো কৃত্রিম ঝকঝকে কেমিক্যাল নেই, বরং প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো হয়েছে। এর ভালো দিকগুলি হলো দাঁতকে মজবুত করে, মাড়ি শক্ত করে, শ্বাসকে সতেজ রাখে, নিয়মিত ব্যবহারে দাঁতের ক্ষয় কমায়। তবে এর কিছু সীমাবদ্ধতাও আছে, যেমন ফ্লুরাইড নেই, তাই যারা ক্যাভিটি প্রবলেমে ভুগেন তাদের জন্য অন্য ফ্লুরাইড toothpaste ভালো হতে পারে। আর যারা একদম ঝকঝকে সাদা দাঁত চান তাদের জন্য এই toothpaste যথেষ্ট নয়। আমার মতে dabur babool একটা লো বাজেট ও হার্বাল toothpaste. যারা প্রাকৃতিক কিছু খুঁজছেন তাদের জন্য বেশ ভালো অপশন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রিভিউ। আপনারা কি কখনো dabur babool ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।